হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ক্রোশেটের ডিজাইন শেয়ার করব। আমি এখানে প্রথমে একটা স্টিচ বাদ দিয়ে পরবর্তী স্টিচের মধ্যে, এখান থেকে স্টিচটা বাদ দিয়ে পরবর্তী স্টিচের মধ্যে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব এবং সেম স্টিচের মধ্যে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে প্রত্যেকটা লাস্টে যে দুটা ঘর আছে এখানে এসে আমাদের ইনক্রিজ হবে স্টিচগুলো। তিন, এখানে হচ্ছে তিনটা, চারটা, পাঁচটা, অ্যান্ড then আমি এখানে এসে 1 2 3, 3 নম্বর চেনের উপরে আমি এটা জয়েন করে দেব। যেখানে আমি এখানে এসে জয়েন করে এখানে পরপর আমি তিনটা রাউন্ড কমপ্লিট করে নিয়েছি অলরেডি। এখানে আমি আবারও চতুর্থ রাউন্ড শুরু করার জন্য 1 2 3 4 আমি এখানে তিনটি চেন করে নিয়েছি। দেন এখান থেকে স্টিচটা স্কিপ করে পরবর্তী এখানে দুইটা পুপ স্টিচের মাঝখানে যে স্পেসটা আছে সে স্টিচের মাঝখান থেকে আমি আবারও দুইবার নিয়ে একটা পুপ স্টিচ তৈরি করব। তো এখানে আমার একটা পুপ স্টিচ রেডি। দেন একটা মাঝখানে একটা চেনের গ্যাপ নিয়ে আমি সেম স্টিচের গ্যাপের মধ্যে আরও একটা পুপ স্টিচ তৈরি করব। ঠিক আছে, এই পুপ স্টিচটা আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। যেখানে আমি এখানে দুইবার করে নিয়েছি সুতাটা, আপনারা চাইলে তিনবার চারবার আপনাদের ইচ্ছে মতো আপনারা নিতে পারবেন। তারপর এখান থেকে প্রথম স্টিচটা স্কিপ করে আমাদের পরবর্তী যে স্টিচটা আছে সে স্টিচের মধ্যে একই স্টিচের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করে নিতে হবে, 1 and 2। এই যে আমি এখানে দুইটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রত্যেকটা শাড়িতে আমাদের যে সেকেন্ড থার্ড ফোর্থ যে রাউন্ডগুলো আছে ওইগুলোতে আমাদের লাস্টের স্টিচগুলোতে এসে একটা করে ডাবল ক্রোশেট ইনক্রিজ হবে, বাড়বে। ঠিক আছে, যেমন আমাদের প্রথম রাউন্ডে ছিল 5টা স্টিচ, 5টা ডাবল ক্রোশেট, অ্যান্ড সেকেন্ড রাউন্ডে এসে 7টা, এরপরে এসে 11টা হবে।
সুন্দর আমি চালু করছি,
তো এরকমভাবে আমাদের প্রত্যেকটা জিনিস স্টিচে বাড়বে। 10টা। এখানে আমি 10টা ডাবল ক্রোশেট হয়েছে। ঠিক আছে, তো প্রত্যেক রাউন্ডে লাস্টের স্টিচে এসে আমার একটা করে স্টিচ বাড়বে, এই পাশে একটা এবং এই পাশে একটা, তো টোটাল দুইটা করে ডাবল ক্রোশেট বাড়বে। তারপর আমি এখানে কোনো চেন বা কোনো কিছু নিচ্ছি না, একদম ডিরেক্টলি যে দুইটা পুপ স্টিচের মাঝখানে যে স্পেসটা আছে সেই স্পেসের মধ্যে আমি আবারও পরপর দুইটা পুপ স্টিচ তৈরি করব। যেখানে আমি দুইবার নিয়ে করেছি, এটা আপনাদের ইচ্ছা যে আপনারা তিনবার চারবার যতবার ইচ্ছে নিয়ে করতে পারেন। এভাবে নিয়ে আমি এখানেও সেম কোনো এক্সট্রা কোনো স্টিচ বা চেন আমি নিচ্ছি না, ডিরেক্টলি এখানে প্রথম ঘরটা স্কিপ করে সেকেন্ড স্টিচের উপর থেকে আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট করে যাব। সো আমি এখানে প্রায় লাস্টের দিকে এসেছি। এই যে লাস্টের ঘরে এসে আমি আবার এখানে একই ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট করব।
আপনাদের সবাইকে সুপ্রভাত যারা এই আজকে লাইভটা দেখছেন। আমি Mishu Rokeya আজকে এসেছি আপনাদের সাথে কিছু নতুন প্যাটার্ন নিয়ে। তো যারাই কুশিকাটার কাজ নিয়ে আগ্রহী তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন অ্যান্ড যে কোনো প্রয়োজনে আপনারা কমেন্ট করতে পারেন। অ্যান্ড আজকে এই ড্রেসটার জন্য আসলে আমার চ্যানেলে অনেক কমেন্ট এসেছিলো, তো সে কারণে আসলে এই ড্রেসটা আজকে শেয়ার করা প্যাটার্নটা। তো এটা হচ্ছে শুরুতে আমি স্কার্টের পার্টটা আগে তৈরি করছি, এরপরে আমি উপরের বডিটা তৈরি করব। আমি দুইটা পার্ট এটা তৈরি করব। তো এখানে হচ্ছে চতুর্থ রাউন্ডের কাজ চলছে। তো এখানে প্রথমে আমি এখানে প্রথম রাউন্ডে 5টা ডাবল ক্রোশেট ছিল। যদি আমি শুরু থেকে আপনাকে বোঝাই তাহলে এখানে আমি প্রথমে 80টা চেন নিয়ে নিয়েছি অ্যান্ড 80টা চেনের উপরে 80টা ডাবল ক্রোশেট, সবগুলোর উপরে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। তারপরে হচ্ছে আমি এখানে যে প্যাটার্নটা দিয়েছি এটা হচ্ছে প্রথমে 3টা চেন নিয়ে তারপরে পুপ স্টিচ তৈরি করে নিয়েছি, একটা ঘর স্কিপ করে নিচের দিক থেকে একটা ঘর স্কিপ করে আমি পুপ স্টিচ তৈরি করে নিয়েছি। একটা স্টিচের উপরে দুইটা পুপ স্টিচ অ্যান্ড মাঝখানে একটা চেনের গ্যাপ ছিল। তারপর 5টা করে এক্সপ্লেন করি, এই যেখানে 5টা করে ডাবল ক্রোশেট ছিল। তো এভাবে এই পুরো রাউন্ডটা কমপ্লিট হয়েছে। এখানে সাইডে কোনো চেনের গ্যাপ ছিল না, ডিরেক্টলি নিয়েছি। এরপর থার্ড রাউন্ডে এসে আমাদের পুপ স্টিচটা এটা অলওয়েজ সেম থাকবে, এখানে কোনো পরিবর্তন হবে না। প্রথম রাউন্ডে আমরা যেভাবে নিয়েছি, যতগুলো রাউন্ড আপনারা করতে চান বাচ্চাদের হাইট অনুযায়ী যতটুকু আপনারা নিতে চান, লং অনুযায়ী আপনারা এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এটা সবসময় সেম থাকবে, শুধু পরিবর্তন হবে আমাদের যে ডাবল ক্রোশেটের যে ঘরগুলো আছে এই ঘরগুলোতে এসে আমাদের চেঞ্জ হবে, কারণ লাস্টের যে ডাবল ক্রোশেটগুলো থাকবে এই ডাবল ক্রোশেটের উপরে আমরা সেম ঘরে একটা করে ডাবল ক্রোশেট ইনক্রিজ করব, ঠিক আছে? সো কে কোথা থেকে লাইভ দেখছেন যদি একটু কমেন্ট করেন। তো না, আমি এখন চতুর্থ পার্টের রাউন্ডটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আবারও পুপ স্টিচ তৈরি করব। তো আমি এখানে মূলত সুতাটা দুইবার করে নিচ্ছি। আমি এখানে দুইবার করে সুতাটা নিচ্ছি, নিয়ে এখানে একটা পুপ স্টিচ তৈরি করে নিচ্ছি। তারপরে মাঝখানে একটা চেনের গ্যাপ নিয়ে আবারও আমি সেম গ্যাপের মধ্যে স্পেসের মধ্যে আমি পুপ স্টিচ তৈরি করে নিয়েছি, ঠিক আছে? তো এখানে আমি আর কোনো চেন, এক্সট্রা কোনো চেন নিচ্ছি না, একদম সরাসরি এখান থেকে একটা স্টিচ স্কিপ করে দ্বিতীয় স্টিচের মধ্যে আমি চলে যাব।
এন্ড এখানে গিয়ে আমি একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব, ঠিক আছে? এভাবে প্রত্যেকটা রাউন্ডে ইনক্রিজ হবে, বাড়বে আমাদের ডাবল ক্রোশেটের সংখ্যা। আর মাঝখানে যে ডাবল ক্রোশেটগুলো থাকবে সেগুলোর উপরে জাস্ট সিঙ্গেল ডাবল ক্রোশেট করলেই হবে, একটা একটা করে। শুধু প্রথমে এবং শেষে গিয়ে আমাদের ডাবল ক্রোশেটের সংখ্যা বাড়বে, ঠিক আছে? এই যে লাস্টের, এটা হচ্ছে আমাদের লাস্টের ডাবল ক্রোশেটের সংখ্যা। তো এই স্পেসের মধ্যে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। যেহেতু স্কার্টের পার্ট, সো এটা ইনক্রিজ হবে, যেন এটা গেটটা খুব সুন্দর হয়। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন ঝটপট কমেন্ট করে ফেলুন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
এটা হচ্ছে আমার স্কার্টের অংশটা যেটা থাম্বনেইল দেওয়া আছে। তো এই ড্রেসটা অনেক রিকোয়েস্ট আসছে আমার কাছে যে এটা প্যাটার্ন শেয়ার করার জন্য। তো আসলে সময় করা হয় না, তো ভাবলাম আজকে একটু লাইভ করি, আমি প্যাটার্নটা শেয়ার করি। সেটা প্রথম, এটা দুটা অংশে হবে। তো এখানে আমি প্রথমে স্কার্টের অংশটা নিচ্ছি। এভাবে এই প্যাটার্নটাই মূলত আস্তে আস্তে ইনক্রিজ হবে। অ্যান্ড যেখানে পুফ স্টিচগুলো আমি দিয়েছি এগুলো সবসময় সেম থাকবে, এবার আপনি যতগুলো রাউন্ডই ইনক্রিজ করেন বাড়ান না কেন। আর চেঞ্জ হবে শুধুমাত্র আমাদের এই ডাবল ক্রোশেটের সংখ্যাগুলো আমাদের আস্তে আস্তে বাড়বে। শুধুমাত্র কর্নারের পুফ স্টিচের সাথে যেই ডাবল ক্রোশেটের গুলো থাকবে সেই ঘরগুলোর মধ্যে আমাদের ইনক্রিজ হবে ডাবল ক্রোশেট, আর বাকিগুলো সেম থাকবে। ঠিক আছে, এখন যদি কেউ এটার পূর্ণাঙ্গ টিউটোরিয়াল চায় তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই পরবর্তী চেষ্টা করবো এটার সম্পূর্ণ একটা টিউটোরিয়াল আপলোড করার জন্য। বাট আপাতত আমি এখানে লাইভ শেয়ার করতেছি। বাট যদিও এটা খুব বেশিক্ষণ থাকবে না, কারণ লাইভ শেষ হওয়ার সাথে সাথেই ভিডিওটা ডিলিট হয়ে যাবে, আমি আপলোড করছি না। আর যদি টিউটোরিয়াল চাই তাহলে আপনাদেরকে আবার কমেন্ট করতে হবে। তো যদি কমেন্ট ভালো হয় তো সেক্ষেত্রে হয়তো আমি চেষ্টা করে দেখতে পারি এটার সম্পূর্ণ টিউটোরিয়ালটা আমি দেওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে যারাই আজকে লাইভে যুক্ত হয়েছেন, আমাকে সাপোর্ট করেছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।